বিয়ে বাড়ির রান্না বলে কথা, আসলে খাবার চেয়ে এই রান্না দেখতে অনেক মজা লাগে। তাই আজকে চলে এসেছি মিরপুর, আমাদের সবার পরিচিত একজন বাবুর্চি, তার রান্না খুবই ভালো হয়, আমরা জানি, তাকে সবাই আমরা ইনভাইট করে থাকি। তো চলেন আমরা একটু দেখি কিভাবে রান্নাটা সম্পন্ন করা হয়। আমরা অনেকেই জানি যে গ্যাসের চুলা থেকে লাকড়ির চুলায় রান্না করলে এইটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আসলে এটা কি সত্য কথা কিনা আপনারাই একটু বলবেন। এটাই সত্য। যেমন আমরা গ্রামে দেখি যখন মা খালারা রান্না করে মাটির চুলায় কিংবা লাকড়ি দিয়ে, সেই রান্না কিন্তু খুবই মজা লাগে। এই যে আমাদের সে বাবুর্চি।